আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে যে আমার হাতে এটা কি তোমরা অনেকেই চিনতে পেরেছো। তো এটা হচ্ছে আজকে আনবক্সিং করব। অনেক আগে আনবক্সিং করে আমরা দেখেছি সবাই, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি যে এর ভিতরে কি কি থাকে, এটা কত সাবস্ক্রাইব হলে পাওয়া যায়। তো আজকে এই বিষয় হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। তো এই যে এটা হচ্ছে এক লাখ সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইবার হলে আপনারা পাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনার যখন এক লাখ সাবস্ক্রাইবার হবে তখন আপনাদের একটা ইমেল করবে, তখন আপনারা ওটাতে হচ্ছে অ্যাপ্লিকেশন করার পর এই জিনিসটা পাঠাবে। এটা এসেছে হচ্ছে আমেরিকা থেকে, এটা বিমানে করে। আপনারা হয়তো বা হাস্যকর মনে করতেছেন, কিন্তু না, এটা হচ্ছে বিদেশ থেকে আসছে। এটা উপহার পাঠাইছে ইউটিউব। ইউটিউব হচ্ছে মানে যে আবিষ্কার করছে ওনার নামটা আমার মনে নাই, তো উনি হচ্ছে এই উপহারটা পাঠাইছে। তো এটা হচ্ছে খুলবো এখন, তোমাদের দেখাই। এটা হচ্ছে এটা আসছে হচ্ছে আমাদের কুরিয়ারগঞ্জ সার্ভিস, মানে কুরিয়ার ইয়েতে আসছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছে, ওখান থেকে আমরা গিয়ে নিয়ে আসছি। এটা এই যে একটা কালো ইয়ে দিয়ে ঢেকে রাখছিল। এটা হচ্ছে সার্টিফিকেট, এই যে এটা হচ্ছে সার্টিফিকেট। তো তোমাদের দেখাই একটু কাছে গিয়ে। এটা হচ্ছে সার্টিফিকেট, ইউটিউবের সার্টিফিকেট।
এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ পনেরো পনেরো তেরো চোদ্দ।
এখানে হচ্ছে লেখা, do you remember your first subscriber your one hundred
আমাকে আমাকে আগে নম্বর, আমাকে আগে নম্বর। তোমার খুব ডিস্টার্ব।
একশো লাখ, এক লাখ, সরি এক লাখ সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবারের জন্য এটা দিয়েছে। কংগ্রাচুলেশন জানিয়েছে নিহাল মহান। এটা সিগনেচার দিয়েছে হচ্ছে নিহাল মহান। এই যে এখানে সিগনেচার দিচ্ছে নিহাল নিহাল মহান হচ্ছে ইউটিউব সিইও, এনা ইউটিউব সিইও, এনা হচ্ছে সিইও, ইনি সাইন করছেন এখানে সাইন। তারপর এটা হচ্ছে একটা card, congratulation on your subscriber milestone, তো এই কার্ডটা দিয়েছে। তারপর এটা হচ্ছে এই যে এই ফেসবুক মানে ইউটিউব টিমও আমাকে আর কি কংগ্রাচুলেশন জানিয়েছে। এই দেখেন রিকগনাইজ, এই যে এনারাও হচ্ছে করছে, share the recognition by allowing your team your, তো ক্রিয়েটর অ্যাওয়ার্ড, এটা হচ্ছে ক্রিয়েটর অ্যাওয়ার্ড, এটা আমাকে দিয়েছে। আর সব থেকে হচ্ছে দামি যেটা সেটা হচ্ছে ইউটিউব প্লে বাটন। তো এটাই হচ্ছে আসল জিনিস, এটাই কিন্তু হচ্ছে আমাদের স্বপ্ন ছিল, আমার স্বপ্ন ছিল, আমার হাজবেন্ডের স্বপ্ন ছিল। আমি নিয়ত করছি যে আমি পারবো। আমি ভিডিও বানাই অনেক আগ থেকে, অনেক দিন থেকে, দুই হাজার একুশ বাইশ সাল থেকে, টিকটক থেকে। এমনিতেই টিকটক করতে করতে মানে এমনিতেই আর কি ভালো লাগে করতে করতে, পরে হচ্ছে ভাবলাম যে না একটা চ্যানেল খুলি, খুলে এখানে কাজ করি। ফেসবুক অনেক কঠিন, যদি ইউটিউবে আমি সফল হতে পারি। তারপরে একটা ফোনে আর কি আমার হাজব্যান্ড এবং আমি একটা ফোন চালাই, তো ওই ফোনের মধ্যে ওরা কিন্তু আমাকে কিনে দিয়েছে। পরে আমার হাজব্যান্ডের ফোন নষ্ট হয়েছিল, পরে আর কি আমার হাজব্যান্ড আমার ফোনটা ইউজ করে, উনি রাতে এসে অফিস থেকে ইউজ করে আর আমি দিনে ইউজ করি। তো আমাদের সাত আটশো টাকার এমবি কেনা হয়, ওই কেনা এমবি দিয়ে হচ্ছে আমি এই ভিডিওগুলো বানাই, আবার ইয়ে করি, এমবি কাটে। পরে ভাবলাম যে ওয়াইফাই নেওয়া উচিত, ওয়াইফাই নিলে নিত্যদিনের কাজ করলে তাহলে হয়তো বা তাড়াতাড়ি সফল হবো। তারপরে ইউটিউব মানে ওয়াইফাই নেওয়ার পরে এক বছরের মধ্যে হচ্ছে আমি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাই। তো মনিটাইজেশন পাওয়ার পরে আমি যে কাজ শুরু করছি, আর কাজ শুরু করার পর এই যে এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর এই যে আমি প্লে বাটনটা পাইছি, আলহামদুলিল্লাহ। আমি যদি আশা করি তো ছয় সাত মাসের মধ্যে আর একটা প্লে বাটন পাবো আপনাদের দোয়ায়। তো আপনাদের সাথে এটাই হচ্ছে শেয়ার করা ছিল। একটা কথা বলবো, যদি কোনো ধরনের কাজ করতে চান ইউটিউবে বা হচ্ছে ফেসবুকে, লাজ লজ্জা সব কিছু হচ্ছে ত্যাগ করতে হবে। মানুষের কথা ধরা যাবে না, মানুষের কথা ধরলে কোনোদিনও এসব পাওয়া যাবে না। ঠিক আছে আপুরা? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবারও কথা হবে। যারা যারা আমার এটা ভিডিও দেখতে চাইছো তোমাদের সবাইকে কিন্তু দিয়ে দিলাম। এই যে দেখো, এই যে এখানে লেখা presented to Jannati Akter Jesmin for passing এক লাখ সাবস্ক্রাইবার ইউটিউব। এই যে দেখো। তো সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আল্লাহ হাফেজ, টাটা।